ঘুরার
এ
চুপ থাক। যেমন ওই কালি আর মেকআপ হয়েছে কালি কালি। তুই কি কি পাইছস? ওর একটা একটা থু করবে।
জিডি
দিয়া মুখটারে শেষ দিব।
ও বিয়া মনে ভাগ্য খুলে গেছে কেমন হইতেছে এখন।
কি যেন দেয় নাই ও, এটাই দেখি, এটাই মানে।
এদিন একটা তার দিয়ে
গরম লাগতাছে দেখ।
963 টাকা বিল।
যাও বাবা, টাকা দিয়ে আসো।
দে 500 টাকা দে।
500 টাকা পাম কই আমি?
তুই না করে দিবি, 500 টাকা করে দিবি।
আমারে কই টাকা দিতে?
বাবা আমার জন্মদিন আইতাছে সামনে।
তাই তো আরে খালি ঠকাই, তো আরে খালি।
ও চায় না বাবা।
ওরে কি বিবি কি?
আমি চাইলে বিড়ি নাই।
বিবি কি ফিট মি ফাউন্ডেশন।
কয় যান।
টাকা দিবা গো।
কয়টা জিনিস পাইছিস?
এটা ফেস পাউডার।
তা তুমি বেটা বেটা গো বাসায় টাকা নিয়ে দিচ্ছি।
তুই চুপ থাক।
এটা প্রাইমার।
প্রাইমার কি করে? Primary school.
Wow.
Primer কি কয়? Primary school.
চুপ করে থাকো। কনসিলার।
কনসিলার কি কয়?
চোখের নিচে কালি হয়ে গেল যায়। এটা ব্লেন্ডার পাফ। আবার জিরাফ একটি ব্লেন্ডার করে ওটা না।
তাহলে এটা কি কি?
এটা ব্রাশ।
কি কি পাইছস?
আর এটা হলো জেল।
তাহলে কি কি পাইছস?
Glitter eye shadow.
এই রে কই রাশিদ। তাহলে কি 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 পাইছস? এটা দিলে পুরো চুল চুলকাইব।
চোখে দে।
এই দুইটা জিনিস একটু ভালো হয় না।
এই দুইটা। এটা সুন্দর আছে, এটা কেমন যেন।
তাহলে হিসাব কর কি কি পাইছস।
পাইছি একটা ব্রাশ সেট।
দুইটা।
কে দুইটা?
তুই ক, আমি গুনতাছি।
একটা ফাউন্ডেশন।
তিনটা।
একটা এই কি যেন কয় এটা রে, প্রাইমার। একটা সেটিং স্প্রে।
চারটা।
কে চারটা হলো?
পাঁচটা।
একটা, দুইটা, তিনটা, চারটা।
তো কি কয়টা গুনছি?
চারটা। এই যে একটা, দুইটা, ছয়টা।
তারপরে ওই যে একটা।
সাতটা, আটটা, নয়টা, 10টা।
মানে লেখা ছিল 10টা।
হ্যাঁ। এটা মনে হয়।
ঘরে বিছানার মধ্যে রেখে ছবি তুলবো।
এটা আমার স্কিনে লাগে। গরম অনেক।